সম্মানিত গাছ শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ মাসির সরকার, বগুড়া জেলা থেকে। দর্শক, দেখতে পাচ্ছেন যে গাছগুলো, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান বারোমাসি রামভুটান গাছ। মূলত এই মালয়েশিয়ান বারোমাসি রামভুটান গাছ, এটা হচ্ছে অত্যন্ত অত্যন্ত সুস্বাদু একটা ফল এবং দামি একটা ফল। এই ফলটা হচ্ছে লিচুর বিকল্প হিসেবে, লিচুর মতোই। তো এরকম premium quality original Malaysian N810 জাত রেড কালার অরিজিনাল, আমি আবার বলি অরিজিনাল মালয়েশিয়ান N810 red, N810 জাত এবং রেড কালার বারো মাসি রামভুটান চারা গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে যায়, কলমের গাছ, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, কনফার্ম করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি। আর হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা এই গাছগুলো হচ্ছে কলমের গাছের অর্ডার নিয়ে তারা বিচির গাছ ডেলিভারি করে। এই রকম বিভিন্ন রেকর্ড আছে, বিভিন্ন প্রমাণ আমাদের কাছে। তো উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি বগুড়া জেলায় আতিফা নার্সারি থেকে আপনারা চোখ বন্ধ করে এই মালয়েশিয়ান বারোমাটির রামভুটান।